গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব পেঁপে গাছের অনাকাঙ্ক্ষিত ডাল ছাঁটাই করা প্রসঙ্গে। তো পেঁপে গাছ প্রচুর পরিমাণে ডালপালা এবং কুশি সমৃদ্ধ একটা গাছ। তো এই গাছে যদি দেখেন অতিরিক্ত কুশি বা ডালপালা গজাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অনাকাঙ্ক্ষিত যে কুশিগুলো রয়েছে সেগুলো ছাঁটাই করে দিতে হবে, নয়তো আপনার গাছ বড় হবে না এবং অনেক কম ফল দেবে। তো এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ছাঁটাই করা একটি গাছ। এখানে শুধু একটি মানে কুশি আর কি, যে কুশিটা আগা বলে আর কি, সেটাই রয়েছে। আর বাকি যে অনাকাঙ্ক্ষিত কুশি সেগুলো কিন্তু ছাঁটাই করানো হয়েছে। তো আমার পাশে আরেকটি গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছে দেখেন কি পরিমাণে কুশি, যার কারণে এই গাছে কিন্তু ফল নেই বললেই চলে, একটি ফলও এই গাছে নেই। দেখেন কুশির ভারে গাছ অধিক ঝোপালো হয়ে গেছে, কিন্তু গাছে কোনো ফল নেই। তো এই যে কুশিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অনাকাঙ্ক্ষিত কুশি। এই কুশিগুলো অবশ্য অবশ্যই ছাঁটাই করে দিতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এইভাবে আপনারা কুশিগুলো ছাঁটাই করে দেবেন। এগুলো অনাকাঙ্ক্ষিত, তো এগুলোতে কখনো ফল আসবে না। এই ডালগুলো যা এইভাবে আপনারা ছাঁটাই করে দেবেন। দেখেন ফলের কোনো চিহ্ন মাত্র নেই। তো এই ডালগুলো আপনাদের অবশ্য অবশ্যই ছাঁটাই করে দিতে হবে, তাহলে গাছটা লম্বা হবে বেশি এবং প্রচুর পরিমাণে ফল আসবে। দেখেন যে এই প্রায় প্রত্যেকটা গাছ এভাবে ছাঁটাই করা হয়েছে। এই গাছটিও ছাঁটাই করা হয়েছে। তোমার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিও ছাঁটাই করা হয়েছে। এর মাঝে মাঝে কিছু কিছু গাছ রয়েছে যেগুলো অনাকাঙ্ক্ষিত ডাল ছাঁটাই করা হয়নি, যার কারণে গাছগুলোতে কোনো ধরনের ফল নেই। ফল এবং ফুল কোনোটাই এই গাছে আসে না। তাই আপনারা যারা এই পেঁপে চাষ করেন তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, এই অনাকাঙ্ক্ষিত ডালগুলো ছাঁটাই করে দিবেন। দেখেন আমার পাশে যে আরেকটি গাছ, এই যে ছাঁটাই করা হয়েছে, যার কারণে এই গাছের গ্রোথটা ভালো এবং গাছটা সুস্থ সুন্দর রয়েছে। তো এভাবে আপনারা গাছগুলো ছাঁটাই করে দেবেন। অবশ্যই এই কাজটা করবেন বিকেল টাইমে, তাহলে গাছে কোনো ধরনের ক্ষতিকর প্রভাব পড়বে না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।